আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, বরাবর মতো আমি তোমাদের কাছে নিয়ে আসছি অ্যানাদার নিউ ভিডিও।
Okay okay.
Guys, আজকের ভিডিওটা হলো আজকের দিনের প্রথম র‍্যাংক ম্যাচ গেম প্লে আমার। তো গাইজ, আজকের দিনের প্রথম র‍্যাংক ম্যাচ গেম প্লে আমার কেমন ছিল যদি গাইজ তোমরা ফুল ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা।
हाँ।
গাইজ, তোমাদের জন্য আরেকটা সুখবর আছে, সেটা হলো গাইজ আমি আর আমার ফ্রেন্ড মিলে একটা টুর্নামেন্ট ছাড়ছি, স্কোয়াড ভার্সেস স্কোয়াড টুর্নামেন্ট। তো সেটাকে গাইজ জয়েন করতে হলে 100 টাকা দিয়ে জয়েন হতে হবে, আর যে গাইজ 1 নাম্বার উইনার হবে তাদেরকে কিন্তু গাইজ 4000 টাকা দেওয়া হবে। তো গাইজ টুর্নামেন্টের মধ্যে তোমরা কিভাবে জয়েন হতে পারবা সেটা কিন্তু গাইজ তোমরা যদি ফুল ভিডিও দেখালে বুঝতে পারবা। যাই হোক গাইজ, একটা কল এসে পড়েছিল ফোনের মধ্যে। তো গাইজ যে কথা বলতেছিলাম, তোমরা যদি গাইজ ফুল ভিডিও দেখতে পারো তাহলে তোমরা বুঝতে পারবা যে কিভাবে তোমাদেরকে টুর্নামেন্টের মধ্যে জয়েন হতে হবে। তো গাইজ তোমরা একটু মিস করো না। তো আমরা চলে যাবো গাইজ, কোনো দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাবো।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ চলে আসলাম আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে। তো গাইজ ভিডিওর শুধু একটাই কথা, যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে এবং কমেন্ট করে দেবে। আর গাইজ যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করে না তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে ভাই। গাইজ তোমরা যেমনটা দেখতে পারতেছো আমরা মেসেজ শুরুতে নামে হলো ক্লকটার মধ্যে। আর গাইজ তোমরা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা যে মেসেজ শুরুতে কিন্তু আমাদের টিমের একটা কিন্তু শেষ হয়ে যায়, আর একটা প্লেয়ার কিন্তু এখানে নক হয়ে রয়েছিল, তাকে কিন্তু আমি এখানে রিভাইভ করার জন্য আসি। তারপর গাইজ যদি খেয়াল করে দেখো গাইজ এখানে পেছন থেকে গাইজ দূরে থেকে একটা প্লেয়ার আমাকে নক করে দেয়। তারপর গাইজ আমার প্লেয়ার কিন্তু গাইজ মানে গোলাল একদিকে মারতে অন্যদিকে মারে, তো আমার টিমমেটকে এখানে নক করে দেয়। তারপর গাইজ এখানে আমাকে এবং আমার টিমমেটকে গাইজ ওরা এসে এখানে ফিনিশ করে দেয়। তারপর গাইজ আমার একটা টিমমেট ছিল, সে কিন্তু গাইজ আমাকে এখানে রিভাইভ করে দেয়। তো রিভাইভ করার পর গাইজ আমি এখানে ক্যাপটাউনের পাশে যে একটা দু একটা ঘর আছে, তো এখানে নামি। এখানে নামার পর গাইজ এখানে যদি ভালো করে খেয়াল করো তো দেখতে পাচ্ছ মানে আমি এখানে লুটমাট করি হালকা পাতলা। এখানে লুট করার অবস্থায় আমি বুঝতে পারি যে একটা প্লেয়ার মানে এখানে আসতেছে। তো আমি এখানে গাইজ ঘর থেকে বের হই, ঘর বের হওয়ার পরে গাইজ এখানে ওয়ালের পাশে আসার পরে দেখি প্লেয়ারটা নিয়ে দৌড়ে আসতেছে। তারপর গাইজ প্লেয়ারটাকে মারার সাথে সাথে দেখি ফুল স্কোয়াড শেষ হয়ে যায়। যাই হোক গাইজ যখন আমি বুঝতে পারি তাদের ফুল স্কোয়াড শেষ হয়ে গেছে, যেহেতু গাইজ আমি জানতাম না এটা লাস্ট প্লেয়ার ছিল, তো মারার পরে গাইজ এখানে আমি একটু দুঃখ প্রকাশ করে নিই এদের সামনে, যেহেতু গাইজ আমার কারণে এদের কিন্তু অনেক মাইনাস লেগে গেছে। তো অনেক মাইনাস যেহেতু লাগছে, তো যার কারণে আমি গাইজ ওদের কাছে একটু দুঃখ প্রকাশ করে নিয়েছি। দুঃখ প্রকাশ করে গাইজ আমি আবার আমার লুটে ব্যস্ত হয়ে যাই, যেহেতু গাইজ আমরা দুইজনেই বেঁচে আছি, অলরেডি আমার দুইটা প্লেয়ার মরে অবস্থা রয়েছে। গাইজ এখানে আমি লুট করতেছিলাম, তখন আমি বুঝতে পারি হঠাৎ করে যে একটা প্লেয়ার মানে গাড়ি নিয়ে এদিকে আসতেছে, হয়তো বা এটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল অথবা জুন পুষার ছিল। তো আমি এই জুন পুষারটাকে মারার জন্য গাইজ আমি এখানে দাঁড়িয়ে থাকি। গাইজ আমি যেমনটা ভাবছিলাম ঠিক তেমনটাই হয়েছে, একটা প্লেয়ার গাইজ এদিকে গাড়ি নিয়ে আসে, তারপর গাইজ এটাকে আমি জুম করে এখানে মারি দিই। মারার পর গাইজ বুঝতে পারি এটাও স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল। তো আমি গাইজ এখানে একটা লল দিই, কেমন হয়ে গেল না, আগের থেকে মাইরা দিলাম দুঃখ প্রকাশ, আর এখন মাইরা দিই লল। মানে এখন মারার লল মারার কারণ গাইজ একটা হলো, সেটা হলো আমার টিমমেট আমার খেলা দেখতে ছিল, সে বলতেছিল তুমি এক কাজ করো লল দেবো একে, যার কারণে গাইজ আমি এই প্লেয়ারটাকে লল দিই, না হলে কিন্তু আমি এই প্লেয়ারটাকে লল দিতাম না। তারপর গাইজ এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, এই প্লেয়ারটাকে আমি এখানে হেডশট দিয়ে নক করি। তারপর গাইজ আমি এখানে কনফার্ম করতে চাই আরেকটা প্লেয়ার কিন্তু আমার টিম মানে কিলটা নিয়ে নেয়। যেহেতু গাইজ এই প্লেয়ারটা আমার কিল নিয়ে নিয়েছে, তাই কিন্তু গাইজ আমি রেগে এই প্লেয়ারটার গাড়ি ফাটাই দিই। গাড়ি ফাটাই কিন্তু গাইজ এই প্লেয়ারটা কিন্তু গাইজ এখানে হেডশট দিয়ে নক করি। নক করার পর গাইজ আমার টিমমেট বলতেছিল এই প্লেয়ারটাকে এখন তুমি লল দাও যেহেতু কিল চুরি করছে। তারপর গাইজ আমি প্লেয়ারটাকে লল দিয়ে কনফার্ম করে দিই। এখানে আমার যে টিমমেট জোন পোস্ট করতেছে সে কিন্তু গাইজ আমার কাছে আসে। তো আমার কাছে আসার পর গাইজ আমি কিন্তু তাকে আমার টোকেন দিয়ে দিই, যেহেতু গাইজ সে জোন পুশ করতেছিল, তো তাকে দিয়ে দিই যাতে সে মানে ওই প্লেয়ারগুলোকে নামায় যারা আমার টিমের মরে রয়েছে। গাইস আমার জোন পুশারকে টোকেন মুকেন এবং গাইস মেডিকেট সুপার মেডিকেট দেওয়ার পর গাইস আমি চলে আসি এদিকে। এদিকে আসার পর গাইস দেখতে পারি যে একটা প্লেয়ার মানে রিভাইভ দিতেছে। তো আমি প্লেয়ারটাকে এখানে নক করে দিই। নক করার পর আমি প্লেয়ারটাকে কনফার্ম করতে পারি না। ততক্ষণে গাইস আমি প্লেয়ারটাকে কনফার্ম করার জন্য ওই জায়গা থেকে এই রিভাইভ পয়েন্ট পর্যন্ত আসি, ততক্ষণে গাইস তার টিমমেট কিন্তু সে এখানে রিভাইভ করে দেয়। তারপর গাইস আমি প্লেয়ারটাকে এখানে কনফার্ম করে দিই। কনফার্ম করার পর গাইস আমি বুঝতে পারি যে পাশে বিল্ডিং এর মধ্যে কিন্তু প্লেয়াররা ফাইট করতেছে। তো আমি ফাইটের জন্য চলে আসি। গাইস ফাইট করার জন্য সোজা চলে আসি আমি বিল্ডিং এর ভিতরে। বিল্ডিং এর উপরে আসার পর গাইস দেখি একটা প্লেয়ার উপর থেকে নামতেছিল, তো প্লেয়ারটাকে এখানে নক করি। তারপর গাইস তার টিমমেট আসে আমাকে মারার জন্য, তো সেই প্লেয়ারটাকে এখানে মারার সাথে দেখে তাদের স্কোয়াড এখানে শেষ হয়ে যায়। এইখানে গাইজ স্কোয়াড ক্লিয়ার করার পরে আমরা এখানে লুটমাট করে, যেহেতু জোন চলে আসছিল, তো এখানে জোন কাভার দেওয়ার জন্য আমরা আস্তে আস্তে করে এখানে লুটমাট করে চলে আসি ডাইরেক্ট এখানে পিকের দিকে। পিকে আসার পরে গাইজ এখানে দেখি একটা প্লেয়ার এয়ার ড্রপ লুট করতেছিল। তারপরে গাইজ এখানে হুকন মুকুন ভেঙে এটা কিন্তু এখানে নক করে, নক করার পরে গাইজ আর ফিনিশ করে দিই। মানে গাইজ মানে একলা একলা এয়ার ড্রপ লুট করা ধরছে, কত বড় সাহস, কলেজে দেখছো প্লেয়ার গাইজ। তারপরে গাইজ এখানে লুটমাট করে আমার টিমমেটের কাছে একটা মিনি লঞ্চার ছিল, তো মিনি লঞ্চার থেকে চলে আসে আমরা ডাইরেক্ট পিকের ছাদের উপরে। ছাদের উপর থেকে যেখানে একটা প্লেয়ারকে নক করি, কিন্তু গাইজ ফিনিশ করতে পারি না। গাইজ প্লেয়ারটাকে নক করার পরে তার টিমমেট কিন্তু এখানে কাভার হিসেবে একটা ওয়াল মেরে দেয়। তারপর গাইজ আমি এই প্লেয়ারটাকে ফিনিশ করার জন্য আমার কাছে লঞ্চারের মধ্যে যত বোমাটা আসলো সব কিন্তু গাইজ এখানে মারা দেয়, কিন্তু গাইজ কোনো কাম হয় না। গাইজ সামনের এই দুইটা প্লেয়ারকে মারার জন্য এত উতলা হয়ে পড়ছিলাম যে আমি আমার টিমমেট খালি এদিকে ফায়ার করতেছিলাম, মানে পিছন থেকে প্লেয়ার আসতেছে কিনা গাইজ কিছুই দেখতেছিলাম না। এক পর্যায়ে কিন্তু গাইজ একটা প্লেয়ার পিছন দিকে এসে আমাকে কিন্তু গাইজ এখানে নক করে দেয়। আর তারপরে গাইজ দেখো আমার টিমমেট কিন্তু গাইজ অন্যদিকে ফায়ার করতেছিল, এদিকে খেয়াল করতেছিল না। তো আমার টিমমেট কিন্তু চাপা ধরে এখানে নক করে দেয়। এখানে আমাকে এবং আমার টিমমেটকে নক করার পরে গাইজ পিকে সাদের উপরে আমাদের আরেকটা টিমমেট ছিল, সে কিন্তু গাইজ আমার মানে আমাকে কনফার্ম করার আগে আর কি ওই প্লেয়ারটাকে মারা দেয়। মারার পরে গাইজ আমাকে এখানে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে গাইজ এখানে আমি আমাকে পুরোপুরি হিল করে নিই। হিল করার পরে গাইজ এখানে দেখো মানে এদিক দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি সামনে একটা প্লেয়ার যেখানে গাইজ আমাকে মারতেছিল, আর তার কাছে কিন্তু গাইজ কোনো লং রেঞ্জের গান ছিল না, যার কারণে গাইজ আমি কোনো ওয়ালটাল ফালাই নাই, কিন্তু বডি বডি কিন্তু এখানে এই প্লেয়ারটাকে আমি এখানে মাইরা দিই। তারপরে গাইজ আমি সামনের দিকে আগে দিয়েছিলাম, তখন থেকে একটা প্লেয়ার নতুন নামতেছিল, তো এই প্লেয়ারটাকে আমি মারতে যাই, এখানে কিন্তু গাইজ আমার টিমমেট কিন্তু কিলটা নিয়ে নেয়, মানে আমি কিলটা পাই না। এই তোমরা তো দেখতেই পারতেছো অলরেডি কিন্তু গাইজ আমরা কিন্তু লাস্ট জোনে চলে আসছি। আর গাইজ যেহেতু লাস্ট জোন চলে আসছে আমাদেরকে জোনে ঢুকতে হবে, তাই গাইজ আমরা আস্তে আস্তে করে আস্তে দিকে জোনে ঢুকে পড়ি। জোনে ঢুকার পরে গাইজ এখানে একটা মেয়ে ক্যারেক্টার যেখানে গাইজ আমাকে মারতে চাইছিল, আমি কিন্তু গাইজ তাকে কিন্তু এখানে চাপটা ধরে মাইরা দিই। তারপর গাইজ এখানে কনফার্ম করে কিন্তু হালকা পাতলা এখানে লুট করে দিই। আর লুট করতে করতে গাইজ তোমরা যদি ভালো করে খেয়াল করো আমাদের টিমমেট কিন্তু দুইটা কিন্তু অলরেডি জয় বাংলা হয়ে গেছে। গাইজ তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমরা দেখতেই পারবা যে আমার কিন্তু কিল হয়ে গেছে অলরেডি 9টা, আর কিন্তু গাইজ এনিমি বাইচে আছে মাত্র 4 জন, আর আমরা এদিকে বাইচে আছে মাত্র গাইজ 2 জন। গাইজ ম্যাচটাকে আমরা বুয়ে করতে পারবো। তো গাইজ তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, আর চ্যানেল গাইজ সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবে যে এখানে আমার টিমমেট কিন্তু গাইজ একটা প্লেয়ার নক করে দিয়েছি। তারপর গাইজ আমি এখানে এই প্লেয়ারটাকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে রাশ করে দিই। রাশ করার পর এখানে প্লেয়ারটাকে নক করে উভয় পাশে ওয়াল মেরে দিই ব্যাকআপ হিসেবে। তারপর গাইজ এখানে আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিই। রিভাইভ করার পর গাইজ আমি এখানে ওই প্লেয়ারটাকে কনফার্ম করে দিই। প্লেয়ারটাকে কনফার্ম করার পরে গাইজ আমি এবং আমার টিমমেট কিন্তু এখানে রাশ দেওয়ার জন্য সামনের দিকে আগাই। তারপরে তোমরা যদি ভালো করে খেয়াল করো দুটো প্লেয়ার কিন্তু গাইজ বাইসে আছে অলরেডি, কিন্তু যেখানে আবার একবার রিভাইভ দিয়েছিল প্লেয়ারকে, যার কারণে গাইজ প্লেয়ার বাইরে গেছিল। এখানে গাইজ আমি এখানে রাশ দিই, রাশ দেওয়ার পর এখানে একটা প্লেয়ারকে নক করি, তারপর গাইজ ওয়াল ফেলে, তারপর গাইজ এখানে আমি আরেকটা প্লেয়ারকে এখানে মেরে দিই। তারপর গাইজ এখানে আমরা ম্যাচটা এখানে কিন্তু ভুইয়া পেয়ে যাই। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হ্যাঁ গাইজ, ভিডিও শুরুতে যে বলছিলাম টুর্নামেন্টের কথা, তো এই বিষয়ে এখন আসি। তো গাইজ যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও স্কোয়াড ভার্সেস স্কোয়াড, তাহলে তোমাদেরকে অবশ্যই স্কোয়াড নিয়ে আসতে হবে। আর স্কোয়াডের মধ্যে কোনো হ্যাকার থাকতে পারবে না, হ্যাকার থাকলে কিন্তু তোমাদেরকে মানে এলিমিনেট করে দেওয়া হবে। তো যদি খেলতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে বলবা যে ভাই আমি টুর্নামেন্ট খেলতে চাই, তাহলে আমি নিজে তোমাদের সাথে যোগাযোগ করব যে তুমি টুর্নামেন্ট খেলতে চাও কিনা, সব রুলস বলে দিব। তো গাইজ এই পর্যন্তই আজকের ভিডিও। তো দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।